হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো মেশিনটা আসলে দীর্ঘ অনেক দিন হয়েছে নিছি, বাট এখন হচ্ছে যে হালকা কিছু সমস্যা করতেছি। এটা হচ্ছে যে একটা কোনো ফাঁকা ভাঙিছেন না,
একখান কাটলো কাটলো একখান
দূরে কত দূরে গেলে?
এটা হচ্ছে যে একটা মেশিন, এটা রান্দা আর কি।
কাটলেই একখান
হ্যাঁ,
এই যে যে
একখান কাটলেই।
দরজা দেখেন বা বিভিন্ন কাঠ দেখেন, হ্যাঁ কাঠ তো মনে করেন মিল থেকে যখন আমরা চুরে আনি তখন এত ফিনিশিং থাকে না। তো এই ফিনিশিংটা দেওয়ার জন্য, এরকম সুন্দর ফিনিশিং দেওয়ার জন্য এই মেশিনটা হচ্ছে যে ব্যবহার করা হয়। আগে তো হাত দিয়ে এনে টাইমতো, এখন আর লাগে না। তো ইগেনি মোটর
হুম
মেশিনটা আসলে এখন রিসেন্টলি খুব সমস্যা করতেছে। এখন দেখি খুলি টুলি ঠিক করন যা কিনে। ও এমনি ঘুরেন না, ঘুরে গেছে। লাগবে না ব্যারিং, লাগবে না, হ্যাঁ লাগবে না। গে দাঁড়লে যাবে, ধর দাঁড়লে যাবে, ধর ধর, হ্যাঁ ধর, লাগবে না।
ছয়শো দশ
তুমি ব্যাগ খুলি এলাম দিই,
বেরিং লাগে, বেরিং ভেঙে গেছে।
নতুন আনছেন না ব্যারিং?
হুম সাই হুরান গেছে।
কই ব্যারিং নতুন নেই,
এত দূরে
তাহলে ব্যারিং ভেঙে গেছে কেন?
হুম
কো গে আনছেন ব্যারিং? দুনু গে আনছেন নাকি? ব্যারিং ব্যাং বাঙনের কারণে ঘুডুর ঘুডুর করে।
হুম
কি গো ভালো আছেন নি? মারা তো বাইত নেই। মার কি কি বন্যা জানি মশো তুই লাগে। তন্নে যে অ্যাঙ্গেলে আসিল এই অ্যাঙ্গেলে ন লাগাইলে তো আবার সমস্যা করবি। মাপ লইছেন নি কত দূরে দূরে আসিল, তার মধ্যে ডাইরেক্ট হিটে শুরু করছেন, এই সাইডে তো মোটরও ঢুকতো না, তো মিকে সুবিধা না অন্য।
বিশ।
আরেক গেছে না, বাহ তোর হয়ে গেছে দেখছ, আমি অল্প আগে দিকে তুই লইবি না, এখন তোর হয়ে গেছে।
না,
কই আরেক গে কই
আর নাই মোটর
নতুন আরেক আছে।
বেরিং।
ব্যারিং।
জ্ঞানী দে।
আরে গেট দে
আরে এই তো হইছি এনটা ই একখান ইন দিতে আর একখান ইন দিতে
লাগাতি
ভুলে গেছে,
হুম,
হিয়ান খুলে গেল আগে দিয়ে।
হয়তো ভুলে গেছেন। চাই নাইলে বিলি লাগাইেন না।
কোন কোন গেটটা আছিল গর্ত?
আরে ইয়ে না ছিল লাগে ইয়ে নেই। চাউ গেট দেন চাই দুনুকে তো ব্যারিং সাইজ এক সিস্টেম,
এটা কেন দেওয়া হচ্ছে? এটা দেওয়া হচ্ছে এখানে প্লাস্টিকের কারণে, মানে এটা লুজ হয়ে গেছে, এখন ওই জিনিসটা লুজ কানেকশনের কারণে দেওয়া হচ্ছে, বুঝছ?
যাতে গরম গরম হলে এনে ঢুকতো না তো।
সেম না তো সেম।
হিয়েন লাগে হিয়েনে থাকবো, হিয়েনে থাকবো।
ইগো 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 ভালো লাগে।
ভালো
জাম হয়ে গেছে। এই
এই দিয়ে গেছে।
একটু আইব বাজো কেন
বাজি গেছে কি এর লগে।
বাজবের কঠোর
আরে সোজা করে বইলে আর বাজতো না।
দিতে গিয়ে করে
বড় মিঘের আছে, বড় মিঘের দেন।
হ্যাঁ দিতে বার করতে লাগে।
আর বাড়ি শিখেছি।
আর অনেক সোজা হইব এনো ফাতা কিন বাজে,
কোনো বালা করে বলে আরো
সোজা হইব হইলে বাজতে না। আর তুমি লাগতেছে অন্য ব্যাং ইরিস এক সাইড সাই ইয়েন সারা দিন সাই একবার
ইয়ান সারা ইয়ে লড়ে।
এটা হইতো না। আরে ব্যারিং ইয়ে খুলতে হইব মনে, ব্যারিং ইয়ে হরে ব্যারিং ইয়ে আগে ঢুকে দিয়ে হরে ইয়েন হিডি হিডি ঢুকাইতে হইব। আমার এটা এই সিস্টেম আছিল, ইয়েন খুলতে হইব,
হ্যাঁ সিয়ান কেন শুনবি?
ইন হ্যাস না ব্যাগ খুলবে। তো এগিন একান লইন তিন এগিন কি ব্যবহার করেন যাইতো না,
যাইব না
হয়ে গেছে লাগানি। এটা তেল দিলে ঠিকই দিব, টাইট দিয়ে এলাম। এবার নর্মাল মিকার হলে যাও, আরে স্পেশাল মিকার হলে পাঁচ মিনিটে হয়ে যেত কাজ।
কমিউনিটি শাহরুখ খান কমিউনিটি হয়ে যেত।
হুম
শাহরুখ খান নি
পাঁচ মিনিটে।
এটা আবার শাহরুখ খান হয়ে গেল কোন দিন?
দশ টাকা।
এক্সট্রা খান কেন? তোর বাবা গো শাহরুখ খান, তুই গেছে এক্সট্রা খান। হ্যাঁ তোর নাম আবার সুন্দর সুন্দর থিতারস। কালকে নি ভাববো
হুম যাবি না সরকার এক
যাও না আটটে নিয়ে জানি
ভিডিও করি বাজার আগে
দেন লাগান। ও হিয়ান তো রয়ে গেছে অন।
হিন্দি ধরে চাপ দেন, এই
বেনে নেমে আব্বু
কালকে যাইবেন না সাইতে।
সাইতো না তাহলে কালকে দিত না
ঘুরে ঘুরে ঘুরে।
উপরে জায়গায় যা লাকড়ি দেওয়া হয়ে দিতাম বাসন
শাহরুখ খান, এস্টা খান, ডাইল দিখান। হ্যাঁ চাইছে কেন
বাগানের লাকড়িটা আছে হুকনে হুকনে বেগিন যদি দিয়ে বেগিন তাহানি একটা উকনে লই যেতি দাগ দিয়ে এনে দিন।
একটু চালাইছে আমার কি ছোট
মুছে নাচে লাগছে না কেন? না ঠিক আছে।
একটু মাছ মাছ হ্যাঁ বলছে হ্যাঁ ইয়ে না আছে না
মোটর বাড়া লাগবে বেলায় মাঝে মধ্যে খুলি তেল টেল দিতে পারেন না, তাহলে ইয়া ব্যারিং গুনার নষ্ট না। ব্যারিং এর তেল না আনার কারণে গরমই নষ্ট হয়ে যায়।
মেশিন দিয়ে পারে কেন
দিলি সব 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 উপর বাবু মনে হয়
হুন্দারা ওইটার ইয়ে লম্বন নাই বিলে
ওই শরৎ তুন হারাইছি যে হি কেন
হুম
ইয়ে নো লাগে না
তা আছে কেন জিনিস বুঝি লই লই দিলে যদি আর না আসছে কেন? এটা তো তাহলে এটা মানে নিজের জিনিস না এলে কোনো যত্ন নেই, একটা কথা আছে না।
দিলে যেন আখালে তো আনছে ইয়ে তো না আবার
বিলে নোয়াখালীর তো নাই।
আর নোয়াখালী তো নাই উড়ে দিছি রতন মাঝির খাবার, মনে আবার রতন আবার মনে নোয়াখালী আড়াইতেছে যে মনে হে সুযোগে আজ গেছে না গেছে, আর নাহলে কোন দোয়ানে টোয়ানে থুইছে যেন লই দিছে।
এত হাসলি
আরে তার বানান লাইন হয়ে গেছে লাগুন হুন্দাত করে
এটা জানেননি কথা না জানি।
করে লেগেছে না।
স্বরূপের
হ্যাঁ একবার নোয়াখালী তুন হারাইছি নি, হিয়েন তুন কি ইয়ে আনছে নাকি ইয়ে নাকি আনতে
আয়ে তো কই নোয়াখালী তো হারা তো ইয়ে না।
টেস্টিং করুন
ঠিক।
না না না।
দিলাম।
এখন হচ্ছে I fuse gate বারোটা বাজাইতে যারে তারা, নষ্ট গেলে আনবে না, এক আর ভুলও আনতে না।
লাইট দিকে।
তাই
আর আইপিএস বন্ধ করেন আগে, ঠি আনতে যে চালাবে আইপিএস কে নষ্ট করবে তাহলে।
ওই মেয়ের
সুন্দর লাগছে তো। কি রে ক্যাত ক্যাত
চলে না।
তাই।
চলতো না, চলতো না,
শরীফ না আরো ইয়ে লাগে খাবারে।
চলতো না, আরো পাওয়ার লাগবে।
শরীফ রে বউটা দাদা যাইছি।
হ্যাঁ, আর ফ্রিজ বন্ধ হয়ে যাবে কেন চালালে আরো খাবার গেছে কারেন্টে সারা চলতো না।
হুম।